বকেয়া ডিএ নিয়ে রাজ্যের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে সরকারি কর্মচারীদের মধ্যে একটা তীব্র অসন্তোষ আছে রাজ্য সরকারের বিরুদ্ধে। কারণ রাজ্য সরকার কিছুতেই কেন্দ্রের সাথে সমান ডিএ দিচ্ছে না। কারণ কেন্দ্র যেখানে তিপ্পান্ন শতাংশ ডিএ দিচ্ছে সপ্তম বেতন কমিশনে, সেখানে রাজ্য দিচ্ছে মাত্র আঠেরো শতাংশ ডিএ, অর্থাৎ ডিএর ফারাক পঁয়ত্রিশ শতাংশ। তবে এই আঠেরো শতাংশ হাতে পাবেন এপ্রিল মাস থেকে। এখনও পর্যন্ত চোদ্দো শতাংশ হারই ডিএ পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। অর্থাৎ ডিএ বাবদ কোটি কোটি টাকা রাজ্য সরকার কার্যত রাজ্য সরকারি কর্মচারীদের থেকে চুরি করছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি সরকারি কর্মচারীদের সংগঠনের নেতৃত্বের। এদিকে বকেয়া ডিএর দাবিতে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএর দাবিতে সুপ্রিম কোর্টে চলছে মামলা। সেই মামলা এই নিয়ে পিছিয়ে গেছে চোদ্দ বার। পঁচিশে মার্চ সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বকেয়া ডিএ মামলা ফাইনাল শুনানির জন্য। সেদিন আদৌ শুনানি হবে কিনা সেই নিয়ে একটা কিন্তু জটিলতার সৃষ্টি হয়েছে। পঁচিশে মার্চ সুপ্রিম কোর্টে নাও হতে পারে শুনানি, কারণ পঁচিশে মার্চ ডিএ মামলাটি সুপ্রিম কোর্ট থেকে ডিলিট হতে পারে এমন একটা জল্পনা উসকে গেছে এই মুহূর্তে। তার মধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভায় দাবি করেছেন রাজ্য সরকার সরকারি কর্মচারীদের একশো পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিয়েছেন। অর্থাৎ যেখানে গোটা দেশের মধ্যে, গোটা দেশের নিরিখে সমস্ত রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গ ডিএ দেওয়ার ক্ষেত্রে, ডিএ বঞ্চনার ক্ষেত্রে প্রথম সারিতে আছে, সেখানে রাজ্য সরকারি কর্মচারীদের অসন্তোষ, ক্ষোভ যখন তীব্র হচ্ছে, সেখানে বিধানসভায় কদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি স্পষ্ট করেছেন অবস্থান, ডিএ দেওয়ার ক্ষেত্রে এই রাজ্য একেবারে প্রথম থেকেই একশো পঁচিশ শতাংশ ডিএ দিয়েছে, সবথেকে বেশি ডিএ দিয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের। সেই নিয়ে কিন্তু ক্ষোভ একটা বৃদ্ধি পেয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। মুখ্যমন্ত্রীর এই দাবিতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে, শোরগোল পড়ে গেছে গোটার রাজ্য জুড়ে। এবং যে দাবিটা করেছেন ডিএ বাবদ দু লক্ষ কোটি টাকা খরচ করেছেন মমতা ব্যানার্জি, এই দাবি করেছেন। পাল্টা অবশেষে সরকারি কর্মচারীদের তরফ থেকে এবার আসল হিসেব, আসল তথ্য ফাঁস করলেন। ডিএ নিয়ে গোপন তথ্য ফাঁস, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। ডিএর টাকা যে অভিযোগটা বারবার ওঠে, রাজ্যের মুখ্যমন্ত্রী দাবি করেছেন সম্প্রতি বিধানসভায় যে লক্ষ্মীর ভাণ্ডারের খাতে এই ক বছরে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করেছে রাজ্য। রাজ্যের সরকারি কর্মচারীরা এমনকি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়বাবু তিনি দাবি করেছেন, যেখানে পঞ্চম বেতন কমিশনের da মিটিয়ে দিতে গেলে রাজ্যকে বিয়াল্লিশ হাজার টাকা কোটি টাকা খরচ করতে হবে, সেই বিয়াল্লিশ হাজার কোটি টাকা রাজ্যের সরকারি কর্মচারীদের না দিয়ে সেই টাকা মেরে দিয়ে চুরি করে লক্ষ্মীর ভাণ্ডারে পঞ্চাশ হাজার কোটি টাকা মিটিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমন দাবি করেছেন মলয় মুখোপাধ্যায় বাবু। অর্থাৎ ডিএর টাকা থেকেই মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, এমনই কিন্তু দাবি করেছেন মলয় মুখোপাধ্যায় বাবু। এই দাবি নিয়ে যখন তোলপাড় এবং মুখ্যমন্ত্রীর পাল্টা দাবিতে যখন রীতিমতো উত্তাল রাজ্য, ঠিক সেই মুহূর্তে অবশেষে সামনে এলো ডিএর প্রকৃত হিসেব। এবার যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো ঝড় উঠে গেল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পাল্টা জবাব দিলেন সংগঠনের নেতৃত্বরা। da নিয়ে টানাপোড়েন অব্যাহত। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে বাংলার সরকারি কর্মীদের চার শতাংশ da বৃদ্ধি করেছেন মমতা ব্যানার্জির সরকার। সেখানে তাদের দাবি ছিল কেন্দ্রীয় হারে da. এপ্রিল থেকে বর্ধিত হারে da পাবেন সরকারি কর্মচারীরা। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে সপ্তম পে কমিশনের আওতায় তিপ্পান্ন শতাংশ হারে da পাচ্ছেন। ফলে কেন্দ্র রাজ্য ফারাক সামান্য কমে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ শতাংশ। এর ফলে বিধানসভায় দাঁড়িয়ে গত মঙ্গলবার বাজেট বক্তৃতায় da প্রসঙ্গ টেনে নাম না করে সিপিএম এবং বিজেপির কর্মচারী সংগঠনকে একজোটে নিশানা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং তিনি বলেছিলেন, যারা মাঝে মাঝে নাটক করে সরকারি কর্মচারীদের মাথা খারাপ করেন তাদের জন্য বলছি, বাম আমলে পঁয়ত্রিশ শতাংশ da দেওয়া হয়েছে। সেখানে দু হাজার এগারো সাল থেকে da বাবদ দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত রাজ্য সরকারের খরচ বেড়ে দাঁড়িয়েছে দু লক্ষ কোটি টাকা। জোর গলায় মমতা বলেন, দু হাজার উনিশ সালে আমরাই ষষ্ঠ বেতন কমিশন চালু করেছি। তার আগে পর্যন্ত আমরা সরকারি কর্মীদের নব্বই শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করেছিলাম, যেটার আর্থিক পরিমাণ হলো এক লক্ষ সাতষট্টি হাজার কোটি টাকা। দু হাজার উনিশ সালে আমরা যখন ষষ্ঠ বেতন কমিশন চালু করি তখন বেসিক পের সঙ্গে একশো পঁচিশ শতাংশ da যোগ করে তাদের বেতন দুই দশমিক পাঁচ সাত গুণ বৃদ্ধি পেয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, এই বেতন কমিশন অনুযায়ী যে চোদ্দো শতাংশ da দেওয়া হয়েছে তাতে উনিশ হাজার কোটি টাকা খরচ হয়েছে। এই বাজেটে আরও চার শতাংশ da বৃদ্ধি করা হয়েছে। দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত আমাদের সরকার da দিয়েছে প্রায় দু লক্ষ কোটি টাকা। এই বিষয়ে এবার পাল্টা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়ও বলেন, মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন যে বাম আমলে পঁয়ত্রিশ শতাংশ da দেওয়া হয়েছিল, কিন্তু তা দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে দু হাজার দশ সালের পয়লা ডিসেম্বরের মধ্যে দিয়েছিল, অর্থাৎ দু বছর আট মাসে মোট আট কিস্তি দিয়ে দেওয়া হয়েছিল। দু হাজার বারো সালের পয়লা জানুয়ারি থেকে দু হাজার আঠেরো সালের পয়লা জানুয়ারি পর্যন্ত পঁয়ষট্টি শতাংশ da দিয়েছিল এই সরকার, অর্থাৎ একশো শতাংশ da হয়েছিল।
ব্যাখ্যা দিয়ে তিনি আরও বলেন, দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে একসঙ্গে চারটে কিস্তির ডিএ দেওয়া হয়েছিল বা পঁচিশ শতাংশ ডিএ প্রদান করা হয়েছিল। দু হাজার উনিশ সালের আগে একশো পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের কথাটা ঠিক, কিন্তু ষষ্ঠ বেতন কমিশন দু হাজার উনিশ সালে হয়নি। ডিএ ছাড়া বেতন কমিশন চালু হয়েছে দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাস থেকে। অর্থাৎ ডিএর কিন্তু একেবারে সুস্পষ্ট হিসাব তুলে ধরলেন মলয় মুখোপাধ্যায়বাবু এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বক্তব্য, সেই বক্তব্যের সেই হিসাবের পাল্টা দেওয়ার চেষ্টা করলেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পাল্টা দিলেন মলয় মুখোপাধ্যায়বাবু। তিনি কিন্তু স্পষ্ট করলেন, রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএর ফারাক পঁয়ত্রিশ শতাংশ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী যে দাবিটা করেছেন একশো পঁচিশ শতাংশ ডিএ দিয়েছেন এবং তার সাথে চোদ্দো শতাংশ ডিএ, অর্থাৎ একশো উনচল্লিশ শতাংশ এবং আরও চার শতাংশ, একশো তেতাল্লিশ শতাংশ এই মুহূর্তে ডিএ দিচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের রাজ্য সরকার। এই হিসেবের পাল্টা কিন্তু বুঝিয়ে দিলেন, ডিএর হিসেব সুস্পষ্টভাবে বুঝিয়ে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে একসঙ্গে চার কিস্তির ডিএ দেওয়া হয়েছিল বা পঁচিশ শতাংশ ডিএ দেওয়া হয়েছিল। দু হাজার উনিশ সালের আগে একশো পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের কথাটা ঠিকই, কিন্তু ষষ্ঠ বেতন কমিশন দু হাজার উনিশ সালে হয়নি। ডিএ ছাড়া বেতন কমিশন হয়েছে দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাস থেকে। এদিকে রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের সংগঠন বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডলবাবু তিনিও কিন্তু তার প্রতিক্রিয়ায় জানিয়েছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি জানেন না আদৌ যে কত নম্বর বেতন কমিশন চলছে এবং কত ডিএ পাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীরা, তার সঠিক হিসেবটা আদৌ রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না। এটা আমাদের কাছে লজ্জার, এমন প্রতিক্রিয়া দিয়েছিলেন স্বপন মণ্ডলবাবু তার বার্তায়। তাই এই ডিএ নিয়ে যে জটিলতা চলছে, রাজ্যের মুখ্যমন্ত্রী একযোগে বাম এবং বিজেপি নেতৃত্বতে যে আক্রমণ করলেন, কারণ লড়াই কিন্তু একটা চলছে, আন্দোলন কিন্তু ডিএ নিয়ে চালিয়ে যাচ্ছেন সরকারি কর্মচারীরা, সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে বা বিভিন্ন সরকারি কর্মচারীদের সংগঠনগুলি একযোগে। এই ডিএ আন্দোলনের শেষ কোথায় হয়? আদৌ কি বকেয়া পঁয়ত্রিশ শতাংশ ডিএ প্রদান করবে রাজ্য সরকার? রাজ্যের মুখ্যমন্ত্রী কি মেটাবেন? যদি না মেটান, সেখানেও কিন্তু একটা জটিলতা দেখা দেবে। কেন্দ্রের সাথে ডিএর যে পঁয়ত্রিশ শতাংশ ফারাক, সেই ফারাক না মেটালে সপ্তম বেতন কমিশন চালু করতে পারবে না রাজ্যে রাজ্য সরকার, এমনই দাবি করেছে Confederation of State Government Employees, যেখানে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন ঘোষণা করে দিয়েছে, দু হাজার ছাব্বিশ থেকে লাগু হতে চলেছে। সেখানে রাজ্য সরকার এখনও সপ্তম বেতন কমিশন ঘোষণা করেনি। তবে ঘোষণা করলেও সেটা লাগু করতে করতে দু হাজার ত্রিশ সাল যাবে, কারণ এই পঁয়ত্রিশ শতাংশ বকেয়া কেন্দ্রের সাথে যে ডিএ, সেটা মেটাতে হবে আগে রাজ্যকে, তারপর সপ্তম বেতন কমিশন চালু করতে পারবে রাজ্য, এমনই কিন্তু দাবি সংগঠনের, মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের। তার মধ্যেই যে ডিএ নিয়ে হিসেব সামনে এলো, সেই হিসেব সামনে আসতেই কিন্তু রীতিমতো চক্ষু ছানা বাড়া একেবারে গোটা রাজ্যের সরকারি কর্মচারীদের। আগামী দিনে কি হতে চলেছে, এই ডিএ হিসেবের পাল্টা রাজ্যের মুখ্যমন্ত্রী বা রাজ্যের তরফ থেকে আর কোনো পাল্টা প্রতিক্রিয়া দেওয়া হয় কি না, এবং ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে পঁচিশে মার্চ যে মামলা আছে সেই শুনানি আদৌ হয় কিনা এবং শুনানি হলে সেই মামলার নিষ্পত্তি হয় কিনা, কী নির্দেশ আসে সুপ্রিম কোর্ট থেকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।